হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশের থেকে ইউনিট ওয়ান থেকে তোমাদের যে লিটারারি টার্মসগুলো আছে সেখানকার প্রথম যে টার্মটা, যেটা হচ্ছে অ্যানাগনোরিসিস, এটার উপরেই কিন্তু আজকের ক্লাসটা আমি নেব, ঠিক আছে? চলো দেরি না করে ক্লাসটা শুরু করে দিই আজকে। দেখো কি বলেছে, আগে দেখো যে অ্যানাগনোরিসিস এই টার্মটার মানে কি, ঠিক আছে? Anagnorisis is a literary term that refers to the moment the moment in a story when a character makes a critical discovery, often realizing a truth about themselves, another character or the situation they are in. এই যে টার্মটা অ্যানাগনোরিসিস, এটা হচ্ছে কোনো এক, এটা যেহেতু একটা ড্রামাটিক টার্ম, তো এটা হচ্ছে গল্পের এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা সময়কে বোঝাচ্ছে, এরকম একটা হচ্ছে মোমেন্টকে বোঝাচ্ছে যখন কোনো ক্যারেক্টার তার নিজের সম্পর্কে বা কারোর সম্পর্কে বা কোনো একটা অবস্থা সম্পর্কে কোনো কঠিন বা ক্রুশিয়াল কিছু ডিসকভার করতে পারছে। মানে মনে করো যে কোনো একটা রাজ বা কোনো একটা সিক্রেট রিভিল হচ্ছে, হুম সেটা নিজের ব্যাপারে হোক বা কাছের কোনো মানুষের ব্যাপারে হোক বা কোনো একটা ঘটনা সম্পর্কে হোক, যখন একটা বড় সড়ো ঘটনা যখন সামনে আসছে চোখের সামনে, যখন তার উপর থেকে যখন পর্দা সরে যাচ্ছে, ওই যে মোমেন্টটা, ওই মোমেন্টটাকে বলা হয় হচ্ছে অ্যানাগনোরিসিস, ঠিক আছে? This moment of recognition is crucial in tragedies and dramas, making a shift from ignorance to knowledge. Normally এটা হচ্ছে ট্র্যাজেডি যে ড্রামাগুলো আছে, মানে ড্রামার যে ট্র্যাজেডি ড্রামাগুলো, সেখানে কিন্তু এই টার্মটা খুব বেশি, মানে এই ব্যাপারটা খুব বেশি দেখি, এরকম মোমেন্ট খুব বেশি দেখা যায় যেখানে কোনো ক্যারেক্টার কোনো কিছু সম্পর্কে অবগত হয় যেটা যেটা সম্পর্কে তার কোনো নলেজ ছিল না, বা এমন কোনো সত্যি সে জানতে পারে, এমন কিছু ট্রুথ তার সামনে রিভিল হয় যেটা তার লাইফের একটা টার্নিং পয়েন্ট বলতে পারো। তো ওই মোমেন্টটাকে বলা হচ্ছে যে অ্যানাগনোরিসিস। নর্মালি কোনো একটা ড্রামাতে, বিশেষ করে ট্র্যাজিক ড্রামাগুলোতে কিন্তু এই রিকগনিশনের মোমেন্টটাকে রাখা হয়, যাতে করে মানে গল্পটা, মনে করো যে গল্পটা একভাবে চলছিল, এবার যখন এই ট্রুথ যখন রিভিল হচ্ছে যেই মোমেন্টে, তারপর থেকে কিন্তু পুরো ব্যাপারটা পাল্টে যাচ্ছে। মানে ঘটনাটা একভাবে চলছিল, এবার এই মোমেন্টটা যখন হচ্ছে তারপরেই কিন্তু পুরো স্টোরিটা ঘুরে যায়, ঠিক আছে? তো এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করার জন্যই কিন্তু ড্রামাতে এই অ্যানাগনোরিসিস ব্যাপারটাকে রাখা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে অ্যানাগনোরিসিস, ঠিক আছে? দেখো তো আমরা কয়েকটা এক্সাম্পলও দেখে নিব যে কোন কোন ড্রামাতে আমরা এরকম আর কি মোমেন্ট দেখতে পাই। দেখো, first discussed by Aristotle in Poetics, anagnorisis is often paired with peripeteia, a sudden reversal of fortune তো নর্মালি এই যে টার্মটা অ্যানাগনোরিসিস, এটা হচ্ছে পোয়েটিক্স বলে যে গ্রন্থটা আছে বাই অ্যারিস্টটল, সেখানে কিন্তু প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছিল। আচ্ছা, আর এই টার্মটা আর আরও একটা টার্মের সাথে আমরা লিঙ্কড আপ করতে পারি, যেটা হচ্ছে পেরিপটিয়া। ওটাও আমি পরের ক্লাসে তোমাদের আলোচনা করে দেবো, ঠিক আছে? একটু ডিফারেন্ট একে অপরের থেকে, বাট কোথাও গিয়ে ওদের মধ্যে একটা সিমিলারিটিও আছে। আচ্ছা দেখো, famous example is in Oedipus Rex. ইডিপাসের যে গল্পটা আছে, সফোক্লিসের লেখা, তোমরা পড়েছিলে ইডিপাসের গল্পটা, সেখানে কিন্তু হচ্ছে আমরা মানে এই এক্সাম্পলটা আমরা দেখি, when Oedipus realizes he has unknowingly killed his father and married his mother. আমরা ইডিপাসের গল্পটা আমরা কি দেখি? ওখানে আমরা দেখি যে ইডিপাসকে যে প্রফেসি দেওয়া হয়েছিল যে তুমি তোমার নিজের বাবাকে মার্ডার করবে এবং নিজের মাকে বিয়ে করবে, সেটা কিন্তু আননোয়িংলি হয়ে যায় তার সাথে, এবং পরে গিয়ে তার কাছে পুরো ব্যাপারটা কিন্তু রিভিল হয়। ওটা হচ্ছে একটা এমন একটা মোমেন্ট, এমন একটা প্রাইম মোমেন্ট, যেই টাইমে ইডিপাস জানতে পারে যে ও মানে যাকে ও বিয়ে করেছে, বর্তমানে যে ওর স্ত্রী জোকাস্টা, সে হচ্ছে ওর নিজের মা, আর ইডিপাস হচ্ছে তার নিজের বাবাকে মানে নিজের বাবাকে আর কি মেরে ফেলেছে। তো যখন এই সত্যিটা যখন তার সামনে রিভিল হয়, সেই মোমেন্টটা, ওই মোমেন্টটাই কিন্তু অ্যানাগনোরিসিস, ঠিক আছে? আর দেখো কোথায় আছে, শেক্সপিয়ারের কিং লিয়ার বলে একটা গল্প আছে। কিং লিয়ার আমরা দেখি যে লিয়ার কিন্তু মানে যে কিং লিয়ার যিনি থাকেন তিনিও এরকম একটা মোমেন্ট এক্সপিরিয়েন্স করে যখন তিনি বুঝতে পারে যে the depth of his mistakes regarding his daughters, তার মেয়ের সাথে সে যে অন্যায়, যে ভুল সে করেছে সেটা কিন্তু সে বুঝতে পারে, এবং সেটাই তার কাছে কিন্তু ওই মোমেন্টটাই ছিল হচ্ছে অ্যানাগনোরিসিস। তো এই দুটো এক্সাম্পল, ইডিপাস আর হচ্ছে কিং লিয়ার, এই দুটো এক্সাম্পল একদম মানে প্রপার, একদম পারফেক্ট এক্সাম্পল এই টার্মটার জন্য, ঠিক আছে? আচ্ছা, this device deepens the emotional impact of a story as characters. আরও অনেক জায়গায় আমরা দেখব যে এটা ক্যারেক্টারদের ওপরেও তো একটা প্রভাব ফেলে, সেই সঙ্গে যারা অডিয়েন্স থাকে ওদের উপরেও কিন্তু একটা প্রভাব আসে, ঠিক আছে? আচ্ছা, With profound truths, uh, it is a powerful tool that enhances themes of fate, identity and human error in little, uh, sorry, in literature. ঠিক আছে, মানে যখন এরকম একটা মোমেন্ট দেখাচ্ছে কোনো একটা গল্পে বা কোনো একটা নাটকে, তখন ক্যারেক্টারদের মধ্যে যেই এফেক্টটা পড়ে, কোনো একটা সত্যি জানার পর তাদের মধ্যে যেই ব্যাপারটা আসে, একটা গিল্ট ফিল হয়, একটা আত্মগ্লানি বলতে পারো, কোথাও গিয়ে অডিয়েন্সরাও কিন্তু সেটা ফিল করতে পারে এবং অডিয়েন্সরা অপেক্ষা করতে থাকে এরকম একটা মোমেন্টে যখন সবটা রিভিল হবে, এবং যখন সবটা রিভিল হয় তখন ক্যারেক্টারদের সঙ্গে সঙ্গে কিন্তু অডিয়েন্সদের মনেও একটা চাপ পড়ে, একটা এফেক্ট, একটা প্রভাব পড়ে, ঠিক আছে? এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা।
ক্লাসটা শেষ করার আগে তোমাদের আমি বলে রাখি, দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে এই সেমিস্টারে, তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.